জীবনে সফল হতে চাইলে দুইটা জিনিসের খুবই প্রয়োজন, এক জেদ, দুই আত্মবিশ্বাস। এই দুইটা যাদের মধ্যে আছে তারা সবসময়ই সফল হবে, কারণ যে তার আত্মবিশ্বাস যদি না থাকে সে আসলে কখনোই সফল হতে পারবে না। তাই আমাদের প্রতিটা মানুষেরই উচিত সব সময় মনের ভিতরে নিজেকে নিয়ে একটা আত্মবিশ্বাস গড়ে ওঠানোর। আর জেদ তো অবশ্যই, কারণ জেদ না থাকলে তো কোনোভাবেই সম্ভবই না সামনের দিকে এগিয়ে যাওয়া। আসসালামু আলাইকুম। অনেক দিন পর তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই সুস্থ এবং ভালো আছো। তো তোমাদের সাথে আসলে রেগুলার ভিডিও দিতে পারি না অনেক দিন, তবে এখন থেকে চিন্তা ভাবনা করছি তোমাদের সাথে প্রতিদিন ছোট করে একটা ভিডিও শেয়ার করব। আর অনেক দিন যেহেতু ভিডিও আপলোড করি নাই, এই জন্য কিন্তু আমার চ্যানেলটা আসলে একদমই ডাউন হয়ে গেছে। এখন আপাতত কোনো ভিউজই হবে না। তারপরেও আসলে বলে না যে চেষ্টা করলে সবই সম্ভব, দেখি চেষ্টা চালিয়ে যাই। কবে তোমরা আমার চ্যানেলটিকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো। তো আশা করতেছি একটা সময় তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, আর তখন তোমরা রেগুলার আমার ভিডিও দেখবা। তো প্রথম প্রথম সবারই আসলে ভিউজটা একটু ডাউন থাকে। আর আমি বলবো না আসলে আমার চ্যানেলে আগে ভিউজ মোটামুটি ভালোই ছিল, কারণ আগে আসলে রেগুলার কাজ করা হতো। তো হঠাৎ করে আসলে আমার চ্যানেলে একটা সমস্যা হওয়ার কারণে দেখা যায় অনেক দিন কোনো ভিডিও না ছাড়ার কারণে পরে দেখা যায় আসলে আবার ভিডিও করে তারপরে ছাড়বো, এই এনার্জিটা কেন জানি ফিরে পেতে মানে পাইতেছিলাম না। এই জন্যই দেখা যায় ভিডিও আর মানে সেভাবে কোনো তৈরি করাও হয় না, তোমাদের মধ্যে আপলোডও করা হয় না। তো ভাবলাম যে না, অনেক দিন তো হয়ে গেল, কেন জানি এখন আবার সবাইকে মিস করতেছিলাম, সবার ভিডিওগুলোকেও মিস করতেছিলাম। আর তোমাদের সাথে আসলে কোনো ভিডিও আপলোড না করতে পারাটাও কেন জানি এখন নিজের কাছে আর ভালো লাগতেছিল না। এই জন্য ভাবলাম তাহলে ঠিক আছে, এখন আবার খুব ছোট ছোট একটা করে ভিডিও আপুদের সাথে শেয়ার করি। আর আজকে তো একটু গরুর মাংস রান্না করে নিলাম, আর পাশাপাশি তিত করলাটা ভর্তা করে নিব। আর তোমরা কে কে তিত করলাটা পছন্দ করো কমেন্টে জানিও, কারণ আমি জানি অনেকেই কিন্তু তিত করলাটা খেতে পারে না। তবে আমার কাছে এটার ভর্তা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। আগে আসলে ছোট থাকতে একদমই আমি খেতে পারতাম না তিতার কারণে, তবে এখন কেন জানি অনেক ভালো লাগে। আর এত গরম যে আমি হাত দিয়ে কোনোভাবে মানে বানাতে পারতেছিলাম না, এই জন্য প্রথমে একটু চামিচ দিয়ে করলাগুলো ভেঙে নিলাম। আর একটু ঠান্ডা হওয়ার পর আসলে আমি ভর্তাগুলো তৈরি করে নিতেছি। আর যেহেতু রান্না করতে আজকে একটু দেরি হয়ে গেছে, তোমাদের ভাইয়া খাবার টেবিলে অপেক্ষা করতেছিল যে আমার রান্নাটা কখন হবে আর সে খাবে।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে ভর্তাটা প্রায় আমার বানানো হয়ে গেল। আর এদিকে গরুর মাংসটা আসলে চুলার উপরে আছে আপাতত, এখনও শেষ হয় নাই। এই তো রান্নাটা প্রায় শেষের দিকে। আর আজকে আমি একটু ঝোল ঝোল করে রান্না করলাম। বেশিরভাগই কিন্তু আমি গরুর মাংসটা আসলে ভুনা করে রান্না করি, তবে আজকে কেন যেন অনেকদিন পরে মনে হয়েছিল যে দেশি আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করে খাবো। কারণ ছোটোবেলায় বিশেষ করে আমরা যেহেতু যৌথ ফ্যামিলির মানুষ ছিলাম, এভাবে কিন্তু আলু দিয়ে ঝোল ঝোল করে রান্নাটাই বেশি করতো, তখন কিন্তু ভুনাটা খুব কমই করতো। তো আজকে হঠাৎ করে কেন জানি মনে হয়েছিল যে সেই ছোটোবেলার মতো একটু আলু দিয়ে মানে ঝোল ঝোল করে গরুর মাংস খাবো, বেশি করে ঝাল দিয়ে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাটা শেষ। অফ ক্যামেরায় তোমাদের ভাই আর আমি খাবারটাও খেয়ে নিছি। তারপরে বাগানে, বাগান বলবো না সরি, আমার বারান্দায় আসলে একটু দাঁড়িয়েছিলাম, যেহেতু আমার বারান্দায় মাশাআল্লাহ অনেক ফুল ফুটছে, বিশেষ করে বাগান বিলাস। তো বাগান বিলাসের কালারটা মাশাআল্লাহ এত সুন্দর, মানে একদম রানী গোলাপি। আর গোলাপটা তো অসাধারণ, কারণ এটা চায়না গোলাপ, আর গোলাপটার কালারও কিন্তু মানে রানী গোলাপি, দুইটা মিলে কিন্তু মানে বারান্দার একটা অপরূপ দৃশ্য, মানে কি বলবো, মানে এক কথায় আমার বারান্দাটা দেখে আমি মুগ্ধ হয়ে গেছি। মানে এত ভালো লাগতেছিল এখানে দাঁড়িয়ে থাকতে, তোমাদেরকে কি আর বলবো, মানে আমার রুমে একদমই যেতে ইচ্ছা করতেছিল না। আর দেখো তোমরা বাহিরে সুন্দর একটা বাতাস বইতেছিল, এই জন্য আরো বেশি ভালো লাগতেছিল। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্যবার ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।